নতুন মাত্রায় কঠিন পরিস্থিতিতে পড়ে সরকার কতগুলো ঐতিহাসিক সিদ্ধান্ত নিয়েছে, কিন্তু আমরা সাফ জানিয়ে দিতে চাই, কোনো সিদ্ধান্তে কাজ হবে না, দাবি মানতেই হবে, ছাত্রলীগকে ক্যাম্পাস ছাড়া করাই হবে। আওয়ামী লীগ হয়তো ক্ষমতায় থাকবে দিন শেষে, কিন্তু কোটা বাতিল করতে হবে এবং ছাত্রলীগ মুক্ত ক্যাম্পাস হবেই। এই দুইটা বিষয়ে কোনো ছাড় দেওয়া যাবে না। কারণ যে ছাত্রলীগ কর্মীরা পটুয়াখালী, কুয়াকাটা, লক্ষ্মীপুর থেকে ছাত্রলীগের গুন্ডাদের ভাড়া করণে ঢাকা বিশ্ববিদ্যালয়ে নারী শিক্ষার্থীদের গায়ে হাত দেয়, সেই ছাত্রলীগ থাকবে ক্যাম্পাসে, তারা ক্লাস করবে, অসম্ভব। আওয়ামী লীগ ক্ষমতায় থাকলেও ছাত্রলীগের পাওয়ার শেষ, এটা শেষ দেখে ছাড়বে শিক্ষার্থীরা। দর্শক, এখন শিক্ষার্থীরা যেভাবে ফুঁসে উঠেছে, দেশের যে পরিস্থিতি হয়েছে, সরকারের নিয়ন্ত্রণের বাইরে কার্যত। সরকার মারাত্মক ভয় পেয়েছে, মারাত্মক ভয় পেয়েছে। এবং আপনাদের জন্য একটা সুখবর দিই, সরকার ভেতরে ভেতরে সিদ্ধান্ত নিয়েছে তারা শিক্ষার্থীদের সাথে আলোচনা করবে, উপরে উপরে দমন করবে, যেহেতু এটা সরকার পতনের আন্দোলনে যাতে রূপ না নেয় এবং শিক্ষার্থীরা দুই দিন পর পর যেন এরকম আন্দোলন নিয়ে মাথাচাড়া দিয়ে উঠতে না পারে, এই জন্যে মাজা ভেঙে দিতে চাইবে। কিন্তু ভেতরে ভেতরে শিক্ষার্থীদের সাথে আলাপ আলোচনা, ডায়ালগের প্রস্তুতি সরকার নিচ্ছে। বিভিন্ন গণমাধ্যমে এ বিষয়ে নাম প্রকাশ করতে অনিচ্ছুক বিভিন্ন সরকারের দায়িত্বশীল ব্যক্তিদের বরাত দিয়ে খবরও প্রকাশ করেছে যে আলোচনার জন্য সরকার এখন প্রস্তুত, আলোচনা করবে। তো দর্শক, এবং জনমত সরকারের বিরুদ্ধে যে পর্যায়ে গিয়েছে, এটা অতীতে এত মারাত্মক পরিস্থিতি তৈরি হয়নি। সরকার বুঝছে যে যা চলছে এতে মুহূর্তের মধ্যেই সব জায়গায় ছাত্রলীগের মসনদ ভেঙে চুরমার হয়ে যেতে পারে এবং সরকারের পতন ত্বরান্বিত হতে পারে, সেনাবাহিনী হস্তক্ষেপ করতে বাধ্য হতে পারে, অথবা জরুরি অবস্থা জারির প্রয়োজন হতে পারে। এজন্যে ভীত সন্ত্রস্ত হয়ে চাপে পড়ে, কঠিন পরিস্থিতিতে পড়ে সরকার বেশ কিছু সিদ্ধান্ত নিয়েছে। এই সিদ্ধান্তগুলো প্রমাণ করে আসলেই সরকার ভয়ানক চাপে আছে। ঐতিহাসিক সিদ্ধান্ত, যেটা এই সরকারের আমলে অতীতে নিতে হয়নি। স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে সব কিছু বন্ধ ঘোষণা করেছে, আপনারা জানেন। এইচএসসি পরীক্ষা বন্ধ ঘোষণা করেছে। কেন? প্রচণ্ড আতঙ্কে। এটা তো এই সরকারের এই টানা যে ক্ষমতায় আছে আওয়ামী লীগ সরকার, তাদের আমলের একটা ইতিহাস, এই জন্য ঐতিহাসিক সিদ্ধান্ত বলছি। সমস্ত স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় সব সরকারি বেসরকারি সব এইচএসসি পরীক্ষা সব স্থগিত করা, বন্ধ করা, হল খালি করো, সব এরকম সিদ্ধান্ত অতীতে হয়েছিল এই সরকার আমলে? হয়নি। অতএব এটা একটা ঐতিহাসিক সিদ্ধান্ত। এর মানে গত পনেরো সাড়ে পনেরো বছরের সবচাইতে চাপের মধ্যে আছে এখন সরকার নতুন মাত্রায়, এবং তারা আতঙ্কগ্রস্ত হয়ে সিদ্ধান্ত নিচ্ছে।
দর্শক, বিজিবি মোতায়েন করেছে। বিজিবি মোতায়েন কেন? বিজিবি মোতায়েনও মারাত্মক চাপে পড়ে, কঠিন পরিস্থিতিতে পড়ে, যা পুলিশ আর পারছে না। এরপরে বিজিবি মোতায়েন, বিজিবিদেরকেও অনেক জায়গায় হটিয়ে শিক্ষার্থীরা রাজপথ দখলে নিয়েছিল। এর মানে বিজিবিও পারবে না, এটাও সরকার জানে। সামনে সামনে যেটা করতে হবে, হয়তোবা সেনাবাহিনী নামবে যদি সরকারের টনক না নড়ে, সময় থাকতে যদি সরকারের সুবুদ্ধির উদয় না হয়, কিন্তু শিক্ষার্থীদেরকে দমাতে পারবে না, দাবি আদায় হবেই। দর্শক, দেশের ক্যাম্পাসগুলোতে মোবাইল ইন্টারনেট কার্যত বন্ধ করে দেওয়া হয়েছে। জাস্ট কথা বলা যায়, কিন্তু ইন্টারনেট ব্যবহার করা যায় না, লাভ নেই, এতে কোনো লাভ হবে না। কথা বলবে, ফোনে কথা বলে শিক্ষার্থীরা আন্দোলন সংগঠিত করবে, এবং অন্য সিস্টেমে বিকল্প নেটের ব্যবস্থা আছে। দর্শক, যেটা খবরে আসে, দেশের বিশ্ববিদ্যালয়ে এবং বড় কলেজগুলোর ক্যাম্পাসে মঙ্গলবার সন্ধ্যা ছয়টা থেকে ফোর জি নেটওয়ার্ক বন্ধ করে দেওয়া হয়েছে। এতে ওইসব এলাকায় মোবাইল ইন্টারনেট সেবা পাওয়া যাচ্ছে না। সরকারি চাকরিতে কোটা ব্যবস্থা সংস্কারের দাবিতে চলমান আন্দোলনে মঙ্গলবার দেশের অনেক স্থানে দিনভর সংঘর্ষ হয়। যাই হোক, সেখানে ইন্টারনেট সেবা বন্ধ করে দেওয়া হয়েছে, জাস্ট কথা বলা যায়, টু জিতে নামিয়ে দেওয়া হয়েছে। এবং বিজিবি মোতায়েন, এগুলো সব সরকার আতঙ্কের প্রমাণ এবং ভীত সন্ত্রস্ত হয়ে আর কোনো উপায় না পেয়ে যেটা করেছে তার প্রমাণ। আবার বিএনপি অফিসে রেড দেয়া, মানে স্পষ্টতই যে এখন ঘটনাকে ভিন্ন খাতে প্রবাহিত করতে হবে এবং আতঙ্কগ্রস্ত হয়ে আন্দোলনকে মোকাবেলা বা দমন করার কৌশলের অংশ হিসাবে সরকার আর একটা লোক তাদের লোকজনের মাধ্যমে করাচ্ছে। ছাত্রলীগ যুবলীগের ছেলেরা বিভিন্ন জায়গায় আগুন দিচ্ছে, বাসে আগুন দিচ্ছে, জয় বাংলা স্লোগান দিয়ে বাসে আগুন দিচ্ছে, আগুন দিতে যে আবার ধরাও পড়ছে যে ওরা ছাত্রলীগ যুবলীগ। মজার বিষয়, এভাবে বাসে আগুন দিয়ে উত্তেজনা তৈরি করে বা জনগণের মৌলিক পরিষেবা বন্ধ করে সরকার এই চাপ সামাল দেওয়ার চেষ্টা করছে। কিন্তু আমি বলে দিতে চাই, কোনো কিছুতে কাজ হবে না, শিক্ষার্থীদের দাবি মানতেই হবে। শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করে কোনো লাভ হবে না, আন্দোলন চলবে, দাবি মানতে হবে। বেসিক এখন সাধারণ শিক্ষার্থীদের ভয়েস দুইটা, কোটা বাতিল করো, শুধু চাকরিতে নয় বিশ্ববিদ্যালয় ভর্তির ক্ষেত্রেও, এবং ছাত্রলীগ মুক্ত ক্যাম্পাস চাই আমরা।